আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই অসাধারণ একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে হচ্ছে কিছু প্যাটেলসের কালেকশন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু অথেন্টিক ইন্ডিয়ান, ঠিক আছে?
পিওর।
মানে যারা হচ্ছে বাইরের কিছু প্যাটেলস চান, স্যালোয়ার অ্যাডজাস্ট, কাপড়ের কোয়ালিটি ভালো হবে, কালার গ্যারান্টি থাকবে, তাদের জন্য আজকের ড্রেসটা।
কারণ ভাইয়া এখানে লেখা আছে Kalamkari Patel made in India, ঠিক আছে?
এটা হচ্ছে Kalamkari, okay. আর ফেব্রিক কোয়ালিটি মানে মাশাআল্লাহ খুব সুন্দর। আর এটা কিন্তু গ্লিটার একটা আফসান করা থাকবে, গ্লিটার প্রতিটাই কিন্তু গ্লিটার করা, আফসান না সরি, এটা হচ্ছে গ্লিটার করা থাকবে।
বেটার বেটার কোয়ালিটি। আচ্ছা, আগে আমি দুইটা দুইটা রেঞ্জের, প্রথমে আমি এই রেঞ্জটা চুনরি দিয়ে শুরু করছি।
আচ্ছা, দুইটা রেঞ্জের প্রোডাক্ট থাকবে আজকের ভিডিওতে।
হ্যাঁ, চুনরি দিয়ে শুরু করছি। ফার্স্ট টাইম যেগুলো দেখাবো একেবারে স্টুডেন্ট বাজেটে আজকে প্রিমিয়াম কোয়ালিটি, মানে কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না আপনাদের। একটা আমি সম্পূর্ণ খুলে দেখাবো ভাইয়া, এ দেখেন, জান্নাত ধরো।
কত কাপড়, হিউজ কাপড়।
মানে হিউজ কাপড়, এটার সালোয়ারের কাপড় আর হচ্ছে ওড়না, জামাটা একই সাথে।
হ্যাঁ, কাপড়টা একটু দেখাতে চাই আমি।
দেখেন এভাবে দেখলে মনে হয় ভিউয়ার্স এটা যে একটা শাড়ি, <laughs> মানে এভাবে দেখলে মনে হয় যে এটা একটা শাড়ি।
এখন আমি একটু এখন আমি একটু বুঝাই ভাইয়া, এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট হবে, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, মানে একেবারে ফ্রি সাইজ।
এটা হচ্ছে জামা, এটা থাকবে ব্যাক পার্ট, আর এটা যাবে হচ্ছে সালোয়ারে।
অনেকে সুন্নতি জামা যেটাকে বলে ভাইয়া, সুন্নতি জামা, সুন্নতি জামা বানাতে পারবেন।
হ্যাঁ, এগুলো দিয়ে কিন্তু সুন্নতি জামা বানাতে পারবেন আপনারা।
Hundred percent pure pure quality Patel অনেকে চাচ্ছিলেন ভাইয়া প্যাটেল আনেন, তাদের জন্য আজকে পিওর প্যাটেলটা নিয়ে আসছি।
ওয়াও, ওড়না কিন্তু পাক্কা আড়াই হাত বহর আছে অ্যান্ড হচ্ছে পাঁচ হাত লেন্থ আছে।
পাঁচ হাত
দেখেন ওড়না নিয়ে কিন্তু একেবারে স্যাটিসফাই, কারণ এত বড় ওড়না আর কিন্তু হয় না, মানে এর থেকে বড় আর ওড়না হয় না।
হয় না। এটার ভাইয়া কালারগুলো দেখেন, এটা হচ্ছে রেডের সাথে black ash, yellow black.
black and red, এটা হচ্ছে আপনার red yellow black, contrast থাকবে প্রতিটা।
এই যে ভাইয়া, এটা হচ্ছে মেরুন রেড মেরুন ইয়েলো,
এটা হচ্ছে আচ্ছা ওকে, এটা হচ্ছে লাস্ট কালারটা দেখেন,
এটা হচ্ছে ব্লু পেস্ট, এই যে পেস্ট, খুব সুন্দর কন্ট্রাস্ট।
ব্লু পেস্ট পেস্ট, এই টাইপের কালারগুলি হবে। এটার প্রাইস থাকবে কত?
এটা হোলসেল প্রাইসটা থাকবে এক হাজার টাকা ভাইয়া, সর্বনিম্ন চার পিস নিলে হবে। আপনি দুইটা রেঞ্জ আছে এখানে, আপনার চার পিস নিলে হোলসেল পাবেন।
আচ্ছা, সর্বনিম্ন চার পিস নিলে পাবেন এক হাজার করে থাকবে হোলসেল প্রাইস। আচ্ছা, এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এগুলিকে নর্মালি কালামকারি বলে থাকবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির হবে। দেখেন প্রিন্ট কিন্তু একেবারে স্ট্যান্ডার্ড, প্রতিটারই কিন্তু একটা পার্ট থাকবে, যেখানে কিন্তু ক্যাটালগ আছে, আপনারা ক্যাটালগ অনুযায়ী ডিজাইন বানাতে পারবেন অথবা নিজেরা কাস্টমাইজ করে বানাতে পারবেন।
ক্যাটালগটা কিন্তু এখানে শো করাই আছে। এটা হচ্ছে বডি, এটা ভাইয়া সালোয়ারটা,
সালোয়ার, আচ্ছা ওড়নাটা আমরা দেখিয়ে দিই। আর প্রতিটারই কিন্তু পার্ট থাকবে সাইডে, আপনারা হাতা এবং নিচের লেস হিসাবে ব্যবহার করতে পারবেন।
এই যে বিশাল বড় ওড়না। যারা হান্ড্রেড পার্সেন্ট কটন চাচ্ছেন এই প্যাটেলগুলো নিয়ে ইউজ করবেন।
আচ্ছা, এটার কালার দেখেন খুবই দারুণ দারুণ কালার, এক হাজার করে থাকবে প্রাইস।
প্রাইসটা থাকবে মাত্র এক হাজার টাকা।
ওকে, চলে যাবো হচ্ছে আমরা আরও একটা ডিজাইনে।
অনেকে ভাবতে পারেন যে ভাইয়া পাঁচশো ছয়শো টাকাও প্যাটেল আছে, কিন্তু মিলবে না, সম্পূর্ণ আলাদা।
কিন্তু না, ওইটার কাপড় আর এটার কাপড় কখনো মিলবে না।
এই দেখেন
এগুলি আপনারা মানে যতদিন না ছিঁড়বে ততদিন ব্যবহার করবেন, এক ফোঁটা কষ উঠবে না।
ভাইয়া পার্টি ওয়ার্ক, মানে পূজা স্পেশাল এক কথায়।
ওয়াও, এইটা দেখেন রেডের মধ্যে খুবই অসাধারণ একটা ডিজাইন, এই যে গ্লিটার করা থাকবে, দেখেন এতটা প্রিমিয়াম।
ভাইয়া দেখ,
এটা আসলে সরাসরি দেখলে কিন্তু আরও ভালো লাগে, মানে রিয়েল বাস্তবে দেখলে কিন্তু এটা আরও বেশি ভালো লাগবে, ক্যামেরা থেকে বেটার লাগবে। এটা হচ্ছে জামা, এই যে এটা থাকবে হচ্ছে জামাটা, একেবারে সুন্নতি জামা, যারা গোল জামা বানাতে চান এগুলি দিয়ে তারাও বানাতে পারবেন।
গোল। এটা হচ্ছে পাজামাটা দেখেন,
এটা থাকবে হচ্ছে সালোয়ার, ওনাটা দেখিয়ে দিব।
প্রাইসটা কিন্তু হাতের নাগালে থাকবে এটাও।
আচ্ছা, এটার প্রাইস থাকবে কত হোলসেল?
এটা প্রাইস থাকবে ভাইয়া বারোশো টাকা।
বারোশো টাকা। এগুলা কোয়ালিটিফুল কিন্তু, আমি বারবার বলতেছি এগুলো কিন্তু লো কোয়ালিটিরটা না, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কোয়ালিটিফুল প্যাটেলস, ঠিক আছে? অবশ্যই কিন্তু যাচাই করার জন্য চলে আসবেন Shahana Enterprise।
হ্যাঁ, যাচাই করে নেন আপনারা, কোনো সমস্যা নাই।
Shahana এন্টারপ্রাইজের অ্যাড্রেস পঁয়ষট্টি Maksud tower, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
দুইটা কালার,
দুইটা কালার, এটা কিন্তু ক্যামেরা ব্ল্যাক আসতেছে, এই কাছ থেকে দেখে এটা হচ্ছে অলিভ বা বটল গ্রিন যাই বলেন।
অলিভ কালার,
ওকে, চলে যাবো হচ্ছে আরও একটা ডিজাইনে। এইটা দেখেন, এটাও কিন্তু গ্লিটার করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, কাপড়টা এত সফট, একেবারে পিওর কটন,
ডিজাইনটা তো পিওর ডিজাইন।
একেবারে পিওর কটন যারা চান, পিওর কটনের ড্রেস যারা চান তারা কিন্তু এগুলো নিতে পারেন।
পাজামাটা
বারোশো টাকা থাকবে হচ্ছে হোলসেল প্রাইস। আর রিটেলে নিলে যারা এক দুই পিস নেবে তার জন্য একশো বাড়বে।
একশো করে বাড়বে।
আচ্ছা, জাস্ট একশো টাকা বেড়ে কিন্তু আপনারা নিতে পারেন। মার্কেটে এগুলো কিন্তু ষোলোশো সতেরোশো টাকা পনেরোশো টাকা সর্বনিম্ন সেল করে থাকে।
মাথা নষ্ট করা কালার ভাইয়া
এই যে দেখেন কালার, প্রতিটা কালার কিন্তু খুবই স্ট্যান্ডার্ড কালার। ওয়াও, এই কালারটা তো আরও জোস, অনিয়ন টাইপের, আবার পিঙ্ক একটা শেড আছে, এটা পিঙ্কের মধ্যে থাকবে। প্রাইস অনলি বারোশো করে থাকবে।
এই ডিজাইনটা।
এইটা দেখেন, মানে প্রতিটা ডিজাইনই সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর, মানে কি বলবো।
এটা সালোয়ারটা,
এটা থাকবে সালোয়ার, মানে একটার থেকে আরেকটা বেশি সুন্দর, এতটা সুন্দর।
অন্যগুলো কন্ট্রাস্টটা কিন্তু
এই যে ওড়না বিশাল কিন্তু ভাই, কি বলবো, ওড়না কিন্তু এর থেকে বড় ওড়নার হবে না।
অন্য গ্লিটার করা।
এই যে ওড়না কিন্তু গ্লিটার করা থাকবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, চোখ জুড়ানোর মতো ডিজাইন।
আর রং নিয়ে তো চিন্তা করবেনই না, কারণ রঙের কথাটা বলতেছি না।
কালারের হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কালার উঠলে চলে আসবেন আমাদের শপে।
এটা কিন্তু আপনার হচ্ছে বেগুনির সাথে মেরুন কন্ট্রাস্টে থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক অরেঞ্জ,
ওকে, কালার প্রতিটা ইউনিক কালার।
এটা হচ্ছে অলিভ মেরুন।
ওকে, চলে যাবো হচ্ছে আমরা নেক্সট ডিজাইনে। আচ্ছা, এটা থাকবে হচ্ছে আরও একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুব সুন্দর।
ওয়াও, এটা তো কলকি ডিজাইন ভাইয়া। এটা সালোয়ারটা দেখছেন,
এটা থাকবে হচ্ছে সালোয়ার,
ওই একশো বিশ টাকা বাইরে,
আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা। প্রাইস অনলি
বারোশো টাকা,
বারোশো টাকা হোলসেল প্রাইস।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে কালার।
এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটা আরেকটা কালার।
ওকে,
হালকা ডিজাইনটা কিন্তু চলে আসছে।
ওয়াও,
এই যে ভাইয়া দেখেন জামা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা
এটা হচ্ছে জামা, সালোয়ার, এটা থাকবে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা।
ভাইয়া
এটা হচ্ছে দুইটা কালার থাকবে এটার মধ্যে। প্রাইস অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
চলে যাবো হচ্ছে আজকের ভিডিও সর্বশেষ ডিজাইনে।
ওয়াও ভাইয়া, এটা দেখছেন মানে কতটা সফট কাপড়টা, হাতে নিলে তো মারাত্মক লাগতেছে। দেখছেন কন্ট্রাস্টটা কি ভিতরে কলিজা বের হয়ে গেল। এই যে এটা হচ্ছে বডির পোর্শনটি, আর এটা থাকবে সালোয়ার, কলিজা কালার ওড়না।
ওকে, আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা না।
জি,
প্রাইস থাকবে অনলি বারোশো টাকা হোলসেল প্রাইস। এটা হচ্ছে কালার।
এই একটা কালার,
দুইটা, তিনটা কালার, এই টোটাল এই তিনটা কালার পেয়ে যাবেন ভিউয়ার্স।
একটা কালার, ভিডিওটি
এই ছিল আজকের ভিডিও, চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে।
এটা কথা ওটা না, এখন।
ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।